থেকে জানতে চেয়েছেন যে তার ছেলেকে যে শিক্ষকের কাছে পড়ান সে বলেছে শেষ রাতে আল্লাহ তালার কাছে চাইলে আল্লাহ পাক দোয়া কবুল করেন কিন্তু আল্লাহ পাক যে শেষ রাতে প্রথম আকাশে নেমে আসেন সেটা নাকি ভুল নাসারুল্লাহ সালামতাল আফিয়া বদাকিরা থেকে গুমরাহি থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন তিনি আরও বলেন আল্লাহ আল্লাহতালার কী দরকার সপ্তম আকাশ থেকে নেমে এসে বান্দার শোনার ও কবুল করার আল্লাহ এরকমের পথভ্রষ্ট গুমরাহ থেকে আর বহু এরকম পথভ্রষ্ট গুমরা হয়েছে তাদের অনিষ্ট থেকে মুসলিম জাতিকে রক্ষা করেন আল্লাহ চাইলে তো সপ্তম আকাশ থেকেই দোয়া কবুল করতে পারেন এ ধরনের কথা বলা বা আঁকিয়ে রাখা কি ঠিক মোটেই ঠিক নয় গুমরাহি আপনার কাছে সঠিক উত্তর জানতে চাই এই শিক্ষক আমরিকায় বাচ্চাদের মাদ্রাসায় পড়ান বেদাতিদের মাদ্রাসা আশারি মাতরিদি পথভ্রষ্টদের মাদ্রাসা তিনি একজন ইজিপশিয়ান এবং আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন এই জন্য তো আমি আজহারিদের সম্পর্কে বলেছি যে তারা অধিকাংশই হচ্ছে আরি মাতুরিদি ভ্রান্ত আকিদার ইল্লা আল্লাহ যাদের ব্যাকগ্রাউন্ড হয়তো কোরআন শার অনুসরণ শালাফি আকির হাজের আর তারা সেখানে ডিগ্রি নেওয়ার জন্য শুধু লেখাপড়া করতে গেছেন তাদের বিষয়টি ভিন্ন আর এমন শিক্ষকের কাছে বাচ্চাদের পড়ানো যাবে কি মোটেও যাবে না সে দল মদেল নিজে পথভ্রষ্ট অন্যদেরকে পথভ্রষ্ট করে তো যেই ব্যক্তি পথভ্রষ্ট তার কাছে পড়াশোনার জন্য কচিকাচাদের দেবেন তাহলে সে পথভ্রষ্ট করবে আপনার ছেলেদেরকে আল্লাহ হেফাজত করুন

যেমন আল্লাহর জন্য উপযোগী কিন্তু আল্লাহ নেমে আসেন এই কথা রসুর উল্লাহ বলছেন কখন নেমে আসেন দুনিয়া নিকটবর্তী আকাশ পর্যন্ত প্রথম আকাশে যেটি আমাদের নিকটবর্তী আকাশ মানে প্রথম আকাশে নেমে আসেন যখন রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে এ হচ্ছে রসুর উল্লা সাহসালামে হাদিসের প্রথম অংশ আল্লাহ নেমে আসেন এ কথা রসুর বলছেন সুতরাং এটি হচ্ছে ওহি আর ওহিতে কোনো ভুল নেই এবং ওহি মানা ফরজ যেমন কোরআনে কেরিম মানা ফরোজ তেমনি রসুর উল্লাহ হাদিস হচ্ছে ওহি সেটাও মানা ফরজ শুধু কোরআনের কথা কেউ নেবে আর হাদিস নেবে না সে পথভ্রষ্ট সে পথভ্রষ্ট কোরআন এবং হাদিস আতিদ আমলের ক্ষেত্রে সমান মর্যাদা রাখে কারণ দুটো হচ্ছে শরিয়ার আর উৎস যদি কেউ বলে যে আল্লাহর কি দরকার প্রথম আকাশে নেমে আসার তার মানে সে রসুল্লাহ সাহায্যের ওপর আপত্তি করছে যে ইয়া রসুল আপনি কি বলছেন আল্লাহর কি দরকার প্রথম আকাশে নেমে আসার আপনি এরকম কথা বলছেন সেই ব্যক্তি কোথাকার সে চিন্তা করুন তার অবস্থান কোথায় সে রসুল্লাহ সাহা সাল্লামের সে অম্মত অনসারী নাকি অন্য কোন দলের অন্তর্ভুক্ত সে চিন্তা করে কে আমার কাছে ক্ষমা চাইবে তাকে ক্ষমা করব আলীফা ও কে আমার কাছে চাইবে তাকে আমি দেব এইভাবে আল্লাহ রাবুল আলমেন বান্দাকে ডাকতে থাকেন মেয়ে দুনি ফ্লাস তিনটি বাক্য রয়েছে কি আমার কাছে দোয়া করবে তার ডাকে আমি সাড়া দেবো দোয়া শুন সুতরাং আমরা কোরআন এবং বিশ্বাসী এবং কোরআন এবং হাদিসের অনসারী প্রতিটি মুসলিমের উপর ফল যে কোরআন এবং সেই হাদিসের অনুসরণ করবে এবং বিধান মোতাবেক জীবনযাপন করবে আকিদার ক্ষেত্রে বাদতবন্দির ক্ষেত্রে আখলাখ চরিত্র ব্যবসা বাণিজ্য লেনদেনের ক্ষেত্রে